Hello everyone, welcome back my channel. তো অনেক পর আসলাম। তো এখন বাজে বিকেল 5:30, আর এখন আমি ও আর মেয়ে যাচ্ছি।
এখন দুপুরবেলা।
রাইট, দুপুরবেলা না, তুই দুপুরবেলা ঘুমিয়েছো। তো এখন রেডি টেডি হয়ে যাচ্ছি, অলমোস্ট রেডি হয়ে গেছি। আর আজকে বাড়িতে একটা ছোট্টখাট্ট অনুষ্ঠান আছে। তো কী অনুষ্ঠান, কী সারপ্রাইজ, সেটা তোমরা একটু পরে জানতে পারবে। আমরা এই আসলাম, আর এখানে এসেই জামাই ঢুকে গেছে রান্নাঘরে, কারণ তিনি আজকে রান্না করবে। আরে দেখো রান্না করতে লেগেছে।
চামচ দাঁড়াও, আমি চামচটা দিই নারায়ণ,
তো এখানে দেখো ধনেপাতা চিকেন সব ম্যারিনেট করা হচ্ছে।
চামচ কই?
শাশুড়ি আর জামাই লেগে পড়েছে কাছে।
মটরটা কালকে নিয়ে আসবো। তোমাদের এখানে কত করে কেজি?
এ দেখো,
আমি তো 1 কেজি আনলে তো হয়ে যাবে। দাও দাও দাও,
আর দেবো না, পরে লাগলে
ব্যাস ব্যাস ব্যাস, থাক না, লাগলে স্বাদ মতো নেবো।
লঙ্কা দিয়েছো? মেয়ে আবার খাবে কি? ও একটু ধুয়ে খেয়ে নেবে।
লঙ্কাটা তাহলে পরে দিয়ে ওটা থাক।
চলো কিছু একটু খাবারও কিনে নিয়ে এসে খাই, খিদে পেয়েছে।
তুমি কোনো সময় ডেবি ডিমে ডেল আজকে করতে পারতে।
ছাড়ো, পেলে আমরা নিয়ে আসবো, চলো না কিনে নিয়ে আসবো,
এই হলুদ লাগে না? না
কিচ্ছু লাগবে না, এটাই তেলে।
তো এখন এটা ম্যারিনেশনে বসে আমরা এখন যাচ্ছি। আমরা এর জন্য ক্যাথলিনও বলেছিলাম। তো কেক টেক নিয়ে আসার পর এখানে মাটনের দোকানে দাঁড়ানো হয়েছে, কারণ কালকের জন্য মাটন নেওয়া হচ্ছে। আর বিশেষ করে এই যে এই সিনটা না আমি সত্যি দেখিনি, আমি বর ভিডিও করছিল। আর এরপর মেয়ে ওখানে কেকের দোকানে ভীষণ বায়না করছিল যে কি আইসক্রিম ক্যান্ডি খাবে, কিন্তু আইসক্রিমের ভেতর এত এত ক্যান্ডি ভর্তি না, মানে চকলেটটা ও শেষে আর খেতে পারিনি, গাগুলি উঠেছে। আর এদিকে আমরা একটুখানি সন্ধ্যে টিফিন নিচ্ছি। এখানে দেখো বোন আর আমি একটু সেলফিও তুলে নিলাম। দেন আমাদের সমস্ত বাজার বাজার কমপ্লিট হয়ে গেল। এখন বাড়ি যাচ্ছি, কারণ বাবা জামাই রান্না করবে না, তো দেখো তাড়াতাড়ি করে বাড়ি যাই। তো দেখো আমরা এই আসলাম, আর ওদিকে চলে গেছে ড্রেস ফ্রেস ছাড়ে রান্নাঘরে। তো চলো রান্নাঘরে বসে গেছে রান্না করতে।
এটা ছোটটা বাবুকে বল লিমকা আনতে, তাহলে চাউমিন খাবো, এ খাবো তো ব্যাস।
হ্যাঁ ঠিক আছে বলছি। দেখো এই যে এখানে হলো ম্যারিনেট করে রেখেছিল মাংসটা, আর এখন বসিয়ে দিয়েছে।
বাবুকে ফোন করে দেবো।
জেল বানিয়েছি। নো।
জল খেতে ইচ্ছে করছে।
জল খাবা? দাঁড়াও, হয়েছে?
আমরা যে জন্য আজকে বাজারে যাওয়া, তারপর আজকে এই বাড়িতে আসা, সেটা হলো আমার বাবা মার আজকে 31 বছর Anniversary, তো সেটাই পালন করতে আমরা গেছি। তো এর জন্য দেখো এখানে আমার মানে বাবা মা না প্রথম মানে কেক কাটলো, মানে কোনোদিনও কেক কেটে Anniversary পালন করেনি। অন্তত কেক কাটাই বা বলবো কেন, ওরা মানে ওনারা কোনোদিনও Anniversary পালন করেনি। আর আজকে আমার সত্যি মাথায় খেলে গেছে যে আজকে বাবা মার Anniversary, তো সেজন্যই আজকে যাওয়া। আবার এটা দেখে অনেকে বলেছে ইস লজ্জাও করে না এই বয়সে Anniversary পালন করছে। এই সমস্ত লোকদের একটা কথাই বলতে চাই, আমার বাবা মা কিন্তু আমাদের ডাকেনি, আমরা নিজের ইচ্ছে গেছি তাদের বার্ষিকীটা পালন করার জন্য। আর তার থেকে বড় কথা, তারা আমাদের সমস্ত অর্থ গচ্ছিত অর্থ দিয়ে আমাদের বিয়ে দিয়েছে, তো তাদেরও তো একটু ইচ্ছা করে যে তাদের একটু Anniversary টা পালন করা হোক, তাদের একটা দিনটা একটু মনে রাখুক। তো সেই জন্য আমার আর আমার বরের যাওয়া। এতে কার কি হলো সেটা যায় আসে না, এগুলো যার যার মানসিকতা। তো এই নিয়ে যত কথা কম বলা হবে ততই ভালো হয়।
এখন তো অনেক দেরি আছে, তখন
হ্যাঁ, একটুখানি তুলে আবার খাবো। বলছি
তো এখানে দেখো আমরা চাউমিন খাচ্ছি।
Dhoniya chicken,
কতদিন পর করছো রান্না? হ্যাঁ,
দেখো বটি ইয়ে আছে
তো এখন হলো ফাইনাল ফিনিশিং হচ্ছে। এই যে জামাই বাবা জীবন মাংসটা এখন কষাতে কষাতে এরকম এসেছে, আর দেখতে সত্যি সুন্দর হয়েছে।
দুটো, একটা তিনটে।
ধনে পাতার তো এর জন্য।
হ্যাঁ, এটা ধনে পাতা বলে, আর এখানে এই এলইডি লাইটটা বলে এরকম লাগছে, কিন্তু ওভারঅল দেখতেও সুন্দর হয়েছে, স্বাদটাও দারুণ হয়েছে। হ্যাঁ, মধু আছে, বাবা আর ছেলের হাতে মধু আছে। আমার শ্বশুরমশাই খুব সুন্দর রান্না করে, সুন্দর মানে অসাধারণ,
সুন্দর বললে হবে না।
সুন্দর না অসাধারণ, জাদু জাদু
আমার বাবার হাতে
এই পেঁয়াজ খাবি তুই এখন?
জাদুর রান্না, জাদু হচ্ছে।
হ্যাঁ, একদম করো।
না, পেঁয়াজ
হ্যাঁ, তুমি খাবে না, আমরা খাবো।
না।
আরে বাবা, পেঁয়াজ খাবে? নিজে বলছে পেঁয়াজ ফেঁয়াজ কেউ খাবে না। কি বলছো?
তো এখানে মার সাথে খেলছে। এই,
ওই বাবাটা বেশি পাকাও না।
তোমার নাম কি?
আর সিঙ্গা সিঙ্গা।
তোমার নাম কি? আমরা সম্বন্ধ দেখছি।
অস্মিতা দাস।
তুমি কি করো?
আমি কিচ্ছু পারি না, রান্নাটাও করতে পারি না।
হ্যাঁ, ডিমটা কে ভেজেছিল?
ডিমটাকে ভেজেছিল। ডিম ভাজবো।
আচ্ছা, আপনি কি ম্যাগি করতেও পারেন না?
হ্যাঁ, ম্যাগিটা পারি, ম্যাগি চাউমিন।
হ্যাঁ, ম্যাগির টেস্টটা ভালো লাগে।
এ কি?
মারে নাকি ব্রাইটের গায়ে হাত দেয়?
হ্যাঁ,
তোরা আবার শুরু করতে পারবে।
এই যে মানে কি ইন্টারভিউ না হয়।
তারপরে আপনি কতদূর পড়াশোনা করেছেন?
পড়াশোনা করিনি, পড়াশোনা করলে বিয়ে করতাম না।
নবার পেয়েছে।
আরে রে, ট্রফিটা কে পেয়েছে?
ট্রফিটা কে পেয়েছে?
ও
লেফটটা এখানে লুকিয়ে রেখেছে।
ও ল্যাপটপ, মানে ল্যাপটপ ওটা। কোনটা? ওটা বের করে দিয়েছো? কে ওটা তো ওখানেই ছিল।
আরে দাঁড়াও,
ওর চোখে পড়ে গেছে, মানে ল্যাপটপ ওইখানে। ধরে না মা, মানি ওটাতে পুলিশে
এটা তো ভাঙা।
ওটা ভাঙা,
কাজ করে, চাকরি করে।
আরে এটা ভাঙা আছে, কি চাকরি করবে?
তাই ওটা ভাঙা।
হ্যাঁ ভাঙা তো ভাঙাই।
একটা কিনবো আমি তোমরা চলে যাওয়ার পর।
হ্যাঁ, কিনলে আবার এসে একটা ভেড়ে ছুটে দেবো।
তোমাকে খালে ফেলে দেবো বস্তা দিয়ে বেঁধে।
দাঁড়া, এখনই ভাবতে পারছি আমি একটা আসল।
এই গরম
ওর একটা বন্ধু আছে।
মুম্বাইতে খেলা হচ্ছে না, এর জন্য ওখানে।
তুমি বলো কে ভালো, আমি ভালো?
এই ওর গাল গাল গাল
এই
না, মাথাটা মাথা দেখো না। আর কথা শোনে কি সুন্দর।
সব ঠান্ডা দেখতে হচ্ছে।
হ্যাঁ, আর কথা
দে দে ভাই লাস্ট।
বাবা গোবিন্দ মানে যেন, এই গোবিন্দ মানে যেন এত বছর বয়সেও একটা হয়েছে।
আরে বাংলা ওই চল এদিকে বসবি।
আনন্দ, অনেক হাসি ঠাট্টার মধ্যে সত্যি রাতটা অনেকটা রাত হয়ে গেছে বলে এখন খাবারটা গরম করা হচ্ছে, আর এই পাশে মেয়ের রান্নাটা করা হচ্ছে। এখানে তো উনি সমস্ত কিছু
বাবা খিদে বের করবে।
মশা আছে,
ঠিক আছে, মশা ঠিক হয়ে যাবে।
দাঁড়া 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 দাঁড়া,
আর এখানে আরেকজন এখন অলরেডি অলমোস্ট এখন সমস্ত কিছু বাড়তে শুরু করে দিয়েছে।
এগুলো আমাদের খাওয়া হয়নি।
এই যে একটা একটা করে বার ঢোকা, একটা একটা করে দে। আলু ভাজা খাবে
তুই 11টার সময় আমাকে ফোন করবি।
তো, তার জন্য একটু আলু ভাজা নেওয়া হয়েছে। আর আর নেওয়া হয়েছে,
আমি লেবার করে থাকবো।
এই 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 থাক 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 থাক,
হ্যাঁ আমার আমার প্যাডেল তো, আমার প্যাডেল ধরতে ধরতে
আমি তো ধরতে গেছি, থাক ওই দুটোতে
সাইড করে দে,
পাকামো করো করো।
বাড়িতে যদি ব্লগার থাকে যে কি হয় বাবা।
ভিডিও এডিটর
বলছি বা।
আরে লঙ্কা দিয়েছো?
জানো তো আমি বাড়িতে গেলে কিন্তু আমার মাটিতে বসেই খাই, এটাতে আমার বরেরও কোনো সমস্যা হয় না। আর আমরা এইভাবেই সবাই মিলে খেতে পছন্দ করি। দেখো সবার তো সব কিছু সামর্থ্য থাকে না, তো এখানে দেখো আমরা সবাই বেশ আনন্দ করে হৈ হৈ করে খাই। আর বিশ্বাস করো আমরা সবসময় এইরকমভাবেই কাটতে চাই আমাদের দিনগুলো। আর এদিকে দেখো না, আমার বাবাকে বলেছি একটু ক্যামেরাটা ধরো, উনি ওনার বউয়ের দিকে ছবি তুলে রেখে দিয়েছে। বলছি একটু ধরো সবার ছবিগুলো যেন ওঠে।
উনি দেখো ওনার মার কাছে মার ছবিটাই বারবার তুলতেছে। তো দেখো এখানে আমাদের রাতটা আজকে কাভার হয়ে গেল। আর বাপির কীর্তি শুনে আমরাও হাসতে লেগেছি। তারপর বলার পর দেখো এখানে সবার দিকে তাকাচ্ছে। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো বলো, ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।